कोई नहीं मारेगा इसे। अब मजा आएगा लड़ने में। अब होगा मुकाबला बराबरी का।
A P X Remix Tajpur Say.
কি নাম ছেলে?
D D J Rakesh Edit Center.
কোথায় বাড়ি?
Gangasagar Khan Saheb Abad Sheikh.
তো hello guys, back to my channel Rakesh Creation zero zero one. তো বন্ধুরা, প্রিভিউতে তোমরা যেরকম স্ট্যাটাস ভিডিও দেখলে ওই রকম সেম স্ট্যাটাস ভিডিও যদি আপনারা নিজেদের ছবি দিয়ে ক্রিয়েট করতে চান, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমি আমার ফুল প্রজেক্ট লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা সবাই অ্যালাইট মোশনে ইনপুট করে নেবে। যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে দেবে। আর হ্যাঁ, বলে রাখি, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নেবে। চলো আর বেশি বেশি দেরি করছি না, ভিডিও শুরু করছি। অ্যালাইট মোশনে আসার পর ভিডিও কোচিটা ওপেন করে নেবে। ভিডিও কোচিটা ওপেন করা হয়ে গেলে তারপরে এই নিচে তোমাদের দুটো ব্যাকগ্রাউন্ড দিতে হবে আর কি। ব্যাকগ্রাউন্ড আমি লাগিয়ে নিচ্ছি, দেখো কী করে লাগাতে হবে। মিডিয়াতে ক্লিক করবে, মিডিয়াতে ক্লিক করার পর তোমরা চলে আসবে, যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেবে, ঠিক আছে। ছবি একটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এই ছবিটা পেস্ট করে রেখে নিচের দিকে নিয়ে চলে আসবে, নিচের দিকে নিয়ে চলে আসবে, একদম বাস হয়ে গেছে। তারপরে আবার একটা ছবি সিলেক্ট করে নেবে, যে কোনো একটা তোমার মনে পছন্দ একটা ছবি সিলেক্ট করে নেবে। ছবি সিলেক্ট করা হয়ে গেছে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে চলে আসবে এগারো পয়েন্ট উনত্রিশ সেকেন্ডে। আসার পর ছবিটা পেস্ট করে রেখে নিচের দিকে নামিয়ে নেবে, একদম নিচের দিকে চলে আসবে। ছবিটা নামানো হয়ে গেছে। এবার তারপর তোমরা মিডিয়াতে ক্লিক করার পর প্লাস ওয়ান ক্লিক করে মিডিয়াতে ক্লিক করার পর নিচের ফোল্ডার সেভ করে নেবে। করে নেওয়ার পর ছবিতে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে মিডিয়া ফিল কম্পোজিশন এটা করে দেবে। তবে এখানে পর কেটে দেবে ছবি। এবার এখান থেকে পেয়ে যাবে। আবার প্লাস এখানে ক্লিক করার পর মিডিয়াতে ক্লিক করার পর যে কোনো ছবি সিলেক্ট করে নেবে। করে নেওয়ার পর থ্রি ডটে ক্লিক করে ফিল কম্পোজিশন এটা করে দেবে। সেমভাবে তোমরা এন্ডিং মতো ছবি অ্যাড করতে হবে, ঠিক আছে। তারপরে আবার প্লাস এখানে ক্লিক করে মিডিয়াতে ক্লিক করার পর আবার একটা ছবি সিলেক্ট করে নেবে। তারপর থ্রি ডটে ক্লিক করে ফিল কম্পোজিশন এটা করে দেবে। তারপরে আবার স্টার্ট করবে, আবার প্লাস এখানে ক্লিক করে মিডিয়াতে ক্লিক করার পর ছবি সিলেক্ট করে ফিল কম্পোজিশন এটা করে নেবে। সেমভাবে তোমরা এন্ডিং পর্যন্ত ছবি অ্যাড করে নাও, তাহলে ভিডিও ক্লিপটা বড় হয়ে যাবে।
দেখতে পাচ্ছ পুরো এন্ডিং পর্যন্ত আমি ছবি অ্যাড করে নিয়েছি। দেখতে পাচ্ছ ছবি আমার এন্ডিং পর্যন্ত পুরো অ্যাড করা হয়ে গেছে। তোমরা তারপরে এখান থেকে ছবি সবাই অ্যাড করে নেওয়ার পর এখান থেকে ব্যাক করে নেবে। ব্যাক করে নেওয়ার পর সেক ইফেক্টটা ওপেন করে নেবে। সেক ইফেক্টটা ওপেন করার পর এক নম্বর ইফেক্টটা পেস্ট মানে আসবে ছবির উপরে সিলেক্ট করার পর ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে, ঠিক আছে। তারপরে এখান থেকে বেরিয়ে যাবে, বিটমার্ক প্রজেক্টটি ওপেন করে নেবে। বিটমার্ক প্রজেক্টটি ওপেন করা হয়ে গেলে তোমরা চলে আসবে এগারো পয়েন্ট উনত্রিশ সেকেন্ডে। আসার পর এই যে পরপর যে তিনটে ফার্স্ট ফটোতে সিলেক্ট করে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে সেমভাবে দ্বিতীয় ফটোতে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে সেমভাবে তারপরের ফটোটাও মানে পরপর তিনটে ফটোতে সেমভাবে তোমরা মানে পেস্ট করে দেবে এক নম্বর ইফেক্টটি। তারপরে তারপরের ফটোটা ছেড়ে তারপরে আবার তিনটে ফটোতে তোমরা মানে পেস্ট করে দেবে সেই এক নম্বর ইফেক্টটা আর কি। ছবির উপরে ক্লিক করে ইফেক্টে ক্লিক করার পর পেস্ট ইফেক্ট, তারপরে আবার ছবির উপরে ক্লিক করে না এটাতে না পেস্ট করা হয়ে গেছে এক নম্বর ইফেক্টটা, এক নম্বরটা ইফেক্ট কপি পেস্ট করা হয়েছে। তারপরে আবার তোমরা চলে আসবে উনিশ পয়েন্ট উনিশ পয়েন্ট উনিশ সেকেন্ডে। আসার পর এখানে আবার তিনটে ফটোতে আবার ইফেক্টে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে ফটোতে আবার ফটোর উপরে ক্লিক করে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট, তারপরে ফটোতে আবার ফিটের উপরে ক্লিক করে ইফেক্ট, আবার তারপরে থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। করা হয়ে গেলে তারপরে আবার তোমরা চলে আসবে তোমরা তোমরা চলে আসবে আঠাইশ পয়েন্ট দশ সেকেন্ডে। আসার পর ছবির উপরে ক্লিক করে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে ফটোতেও তো মানে পরপর তিনটে ফটোতে তোমরা আবার এক নম্বর ইফেক্টটা পেস্ট করে দেবে, ঠিক আছে। পেস্ট করা হয়ে গেছে, হয়ে গেলে তোমরা চলে আসবে তোমরা আর নেই মানে এক নম্বর ইফেক্ট পেস্ট করা পুরো কমপ্লিট। তারপর চলে আসবে তোমরা সেক ইফেক্ট ওপেন করে নেবে। সেক ইফেক্ট ওপেন করার পর দু নম্বর ইফেক্টটা কপি করে নেবে। ছবির উপরে ক্লিক করে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে, ঠিক আছে। তারপর এখান থেকে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর বিটমার্ক প্রজেক্ট ওপেন করে নেবে। বিটমার্ক প্রজেক্ট ওপেন করা হয়ে গেলে তোমরা চলে আসবে তোমরা চলে আসবে তেরো পয়েন্ট আঠারো সেকেন্ড। আসার পর ছবির উপরে ক্লিক করে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। এবারে দু নম্বর ইফেক্টটা পেস্ট করা শেষ, ঠিক আছে। তবে এখান থেকে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর সেক ইফেক্টটা ওপেন করে নেবে। সেক ইফেক্টটা ওপেন করার পর তিন নম্বর ইফেক্টটা ছবির উপরে ক্লিক করে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে, ঠিক আছে। তারপরে এখান থেকে বেরিয়ে যাবে আর বিটমার্ক প্রজেক্ট ওপেন করে নেবে। তারপরে তোমরা চলে আসবে তারপরে তোমরা চলে আসবে সতেরো পয়েন্ট ষোলো পয়েন্ট দশ সেকেন্ডে। আসার পর ছবির উপরে ক্লিক করে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে, ঠিক আছে। তারপরে তোমরা চলে আসবে কুড়ি পয়েন্ট বাইশ সেকেন্ডে। তারপরে ফটোর উপরে ক্লিক করে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে, ঠিক আছে। তারপরে ফটোটাও তো ফটোর উপরে ক্লিক করে ইফেক্টে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে তোমরা চলে আসবে এ উনত্রিশ পয়েন্ট তেরো সেকেন্ড আসার পর ফটোর উপরে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে, ঠিক আছে? তাহলে পুরোপুরি একদম ভিডিও কমপ্লিট। দেখতে পাচ্ছ পুরো ভিডিও কমপ্লিট পুরোপুরি। তারপরে সেভ দেওয়ার জন্য এই পাশে প্লাস এখানে ক্লিক করার পর এক্সপোর্টে ক্লিক করে দেবে, দিলে ভিডিও একদম কমপ্লিট।